ইফতারের পর আমার ছোট বোন হচ্ছে ডিম আর পাউরুটি দিয়ে এই স্যান্ডউইচটা মেক করেছিল। এটা খেতে আসলে অনেক মজা হয়, একটু টমেটো সস দিয়ে খেতে খুবই মজা লাগে। তারপর তো আমি ভাইয়ার রুমে চলে গেলাম অ্যান্ড ভাইয়াকে কিছু পেইন্ট করা পেন্টিংস গিফট করলাম, যেগুলো আমি নিয়েছি paint with Faiza Facebook page থেকে। প্রত্যেকটা পেন্টিংসই ছিল অনেক বেশি সুন্দর, ভাইয়া সেটাই দেখছিল। এছাড়াও আরও একটা পেন্টিং রয়েছে যেটা হচ্ছে ওয়ালে ঝোলানো যাবে, খুবই সুন্দর একটা সিনারি। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো আর্টই ডিজাইন করে নিতে পারবেন পেইন্ট উইথ ফাইজা ফেসবুক পেজের সাথে। এছাড়াও তাদের ইনস্টাগ্রাম আইডি আছে, সেখান থেকেও আপনারা এসব অর্ডার করতে পারবেন। আর এই জিনিসটা দেখেন, এটা খুবই কিউট না? আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছিল। এটা কিন্তু একদমই ক্লে দিয়ে তৈরি করা, বাট অনেক বেশি কিউট। এর ওপর তো আমি অনেক কিছু রাখতে পারবো, লাইক আমার বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখতে পারবো। আর এই ধরনের জিনিসও আপনারা পেয়ে যাবেন পেইন্ট উইথ ফাইজাতে। এছাড়াও পেইন্ট উইথ ফাইজাতে আপনারা পেয়ে যাবেন কিছু বুক মার্কস। এই বুক মার্কসটা দেখেন অনেক বেশি কিউট। আমরা যখন বই পড়ি তখন আসলে মাঝে মাঝে গলিয়ে ফেলি যে আমরা এখন কোন পেজে রয়েছি। এই বুকমার্কগুলো দিয়ে কিন্তু আপনারা মার্ক করে রাখতে পারেন। এই পেজে বিভিন্ন আরবি বুকমার্কও পেয়ে যাবেন, মানে আপনি আপনার পছন্দ মতো যেটাই দিবেন না কেন সেটাই তারা আপনার জন্য মেক করে দিবে।
সো
এই cute cute paintings then bookmark এসব যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে এখনই চলে যান Facebook or Instagram paint with ফাইজাতে।